তিন ইঞ্চি এক সুতা ওভার হবে, কারণ ডাইসের মাপ এক রেট থাকে, সেখানে যখন এইরকম পেঁচিয়ে পেঁচিয়ে এটা বের হয়, এখানে দেখেন এই যে ডাইস, এই ডাইসে এটা কিন্তু উপর দিয়ে যাচ্ছে, এটা কিন্তু নিচ দিয়ে যাচ্ছে না, তাই এটা এক সুতা ওভার হয়ে এটা বের হচ্ছে।
এখানে যে ফাঁকাটি দেখতেছেন, এইদিকে মাপলে পরেও আপনি যে গ্যাপটা পাবেন, এই পাশে মাপলে পরেও সেম একই গ্যাপ পাবেন। এবং মাপটা ধরবেন কিভাবে, এই দেখেন এখানে কিন্তু তার, এই তারের ভিতরে কিন্তু আমি তারটা ধরলাম এবং এখানে যে অপশনটা দেখতেছেন এই অপশনে আপনার এইভাবে ধরতে হবে। দেখেন একেবারেই মাপ সহজ, চার ইঞ্চি, চার ইঞ্চি এক সুতা ওভার, এইভাবে কিন্তু মাপটা ধরতে হয়। অনেকে মাপ ধরেন কি এই কোণা থেকে এই কোণা পর্যন্ত, দেখেন এটা কিন্তু এই কোণা থেকে এই কোণা যদি আমি মাপ ধরি তাহলে পাঁচ ইঞ্চি হয়ে যাচ্ছে। আবার বাহির থেকে যদি আমি বাহিরে মাপ ধরি তাহলে কিন্তু সাড়ে চার ইঞ্চি হয়ে যাচ্ছে। এটা কিন্তু সঠিক মাপ না, ভেতর থেকে ভেতরে, এক কানি থেকে আরেক কানিতে, এটাই হচ্ছে লিগ্যাল মাপ। আর আপনারা যদি এই মাপটা ধরেন কখনোই কনফিউজ হবেন না। অনেকেই চোদ্দো নাম্বার দেখেছেন, বারো নাম্বার দেখেছেন, দশ নাম্বার দেখেছেন, তেরো নাম্বার দেখেননি। চোদ্দো নাম্বারের আগের অপশনটাই হচ্ছে তেরো, চোদ্দোর চাইয়ে একটু মোটা এই তেরো নাম্বার। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন তেরো নাম্বার তারটি, এটি ফাঁকা করা হয়েছে চার ইঞ্চি, চার ইঞ্চি এক সুতা ওভার। আপনি যখন জিআই নেট নেবেন এক সুতা করে কিন্তু ওভার হবে, আমরা এটি বলে দেই। অনেকেই মাপ ধরেন, এই জিআই নেটে মাপ সঠিকভাবে অনেকেই ধরতে পারেন না, তাই আমার আজকের এই ভিডিওটি করা। আমি আপনাদেরকে মাপটি ধরে দেখাই আপনারা কিভাবে এই গ্যাপগুলোর মাপ ধরবেন। এখানে যে ফাঁকাটি দেখতেছেন, এইদিকে মাপলে পরেও আপনি যে গ্যাপটা পাবেন, এই পাশে মাপলে পরেও সেম একই গ্যাপ পাবেন। এবং মাপটা ধরবেন কিভাবে, এই দেখেন এখানে কিন্তু তার, এই তারের ভিতরে কিন্তু আমি তারটা ধরলাম এবং এখানে যে অপশনটা দেখতেছেন এই অপশনে আপনার এইভাবে ধরতে হবে। দেখেন একেবারেই মাপ সহজ, চার ইঞ্চি, চার ইঞ্চি এক সুতা ওভার, এইভাবে কিন্তু মাপটা ধরতে হয়। অনেকে মাপ ধরেন কি এই কোণা থেকে এই কোণা পর্যন্ত, দেখেন এটা কিন্তু এই কোণা থেকে এই কোণা যদি আমি মাপ ধরি তাহলে পাঁচ ইঞ্চি হয়ে যাচ্ছে। আবার বাহির থেকে যদি আমি বাহিরে মাপ ধরি তাহলে কিন্তু সাড়ে চার ইঞ্চি হয়ে যাচ্ছে। এটা কিন্তু সঠিক মাপ না, ভেতর থেকে ভেতরে, এক কানি থেকে আরেক কানিতে, এটাই হচ্ছে লিগ্যাল মাপ। আর আপনারা যদি এই মাপটা ধরেন কখনোই কনফিউজ হবেন না। এইভাবেই জিআই নেটের মাপ ধরতে হয়। আশা করি আপনারা এখন থেকে যখন আমাদেরকে অর্ডার করবেন এই মাপ হিসাব করে কিন্তু এটি অর্ডার করবেন। আর এই চার ইঞ্চি ফাঁকার ভেতর দিয়ে অনায়াসে হাত ঢুকে যায়, আপনি চাইলে দুটি হাতও ঢুকাতে পারবেন। চার ইঞ্চি ছিদ্রটা এতটাই বড় ছিদ্র।
এই তেরো নাম্বার তারের চার ইঞ্চি ফাঁকা, এটি বর্তমানে আমরা নিচ্ছি তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এই তেরো নাম্বার চার ইঞ্চি ফাঁকার নেট নিতে পারবেন। এটি টেকসই হবে বারো থেকে পনেরো বছরের মতো, কারণ এটা তেরো নাম্বার বারো নাম্বারের পরে পরে থাকার কারণে এটি মোটামুটি স্থায়িত্বকালটা কিন্তু ভালোই রয়েছে। আর যদি আপনি বারো নাম্বার নেন তাহলে চার ইঞ্চি ফাঁকা পড়বে এখন বর্তমানে পনেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। এখানে আপনারা আরেকটি ছিদ্র দেখতেছেন। অনেকেই বলেন যে ভাই আপনি কি তিন ইঞ্চি আর চার ইঞ্চি করে থাকেন? না দর্শক, আমরা সোয়া ইঞ্চিও করে থাকি, এক ইঞ্চিও করে থাকি। যার যেটি প্রয়োজন সেটি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এখানে দেখেন এটি হচ্ছে চোদ্দো নাম্বার তার। চোদ্দো নাম্বার তারের সোয়া ইঞ্চি ফাঁকা, সোয়া ইঞ্চি ফাঁকাটা এরকম হবে, এটা আপনারা দেখে রাখেন। সোয়া ইঞ্চি ফাঁকা, এটি উচ্চতা আপনি সর্বোচ্চ দশ ফিট করে নিতে পারবেন। দর্শক, চোদ্দো নাম্বার তারের এই সোয়া ইঞ্চি ফাঁকা, এটির দাম নিচ্ছি উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। বিএসআরএম তার দিয়ে, অরিজিনাল জিআই তার দিয়ে কিন্তু neter bera বানাই। এখানে বিএসআরএম এর সংখ্যাটাই আমরা বেশি রেখেছি, কারণ বেশিরভাগ মানুষ এখন বিএসআরএম পছন্দ করেন। বিএসআরএম তার দিয়ে যদি আপনি neter bera বানান এগুলোর মধ্যে জং আসবে না। আবার এটি টেকসইও অন্য অন্য তারের চেয়ে বেশি দিন কিন্তু হয়ে থাকে। আসলে যে যখন যেটার অর্ডার করেন আমরা কিন্তু সেটি দিয়ে থাকি। এ দেখেন দর্শক, এটা হচ্ছে দশ নাম্বার বিএসআরএম। বিএসআরএম তারের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু মেশিনে ঢুকানো হয়েছে, এটা একটা অর্ডার হয়েছে, সেটা নিয়ে কাজ করতেছি। এটাই হচ্ছে মেশিন। এইভাবেই এই দিক দিয়ে এই তারটা আসে। এখানে এটা হচ্ছে ডাইস, এই যে ডাইসটা দেখতেছেন এটা ডাইস। যদি এটা তিন ইঞ্চি হয় তাহলে তিন ইঞ্চি এক সুতা ওভার হবে, কারণ ডাইসের মাপ এক রেট থাকে। সেখানে যখন এইরকম পেঁচিয়ে পেঁচিয়ে এটা বের হয়, এখানে দেখেন এই যে ডাইস, এই ডাইসে এটা কিন্তু উপর দিয়ে যাচ্ছে, এটা কিন্তু নিচ দিয়ে যাচ্ছে না, তাই এটা এক সুতা ওভার হয়ে এটা বের হচ্ছে। এই মেশিনটা ব্যাপক শব্দ করে। এখন আমরা এটা বের করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে এটা বাঁকা করা হচ্ছে। এটা কিন্তু মেশিনের মাধ্যমে বাঁকা করা হয়।
এখন বর্তমানে বিদ্যুৎ চলে গেছে, জেনারেটর ব্যবহার করা হচ্ছে। জেনারেটর মাধ্যমেও কিন্তু আমরা আমাদের কাজ চালিয়ে যাই, যাতে করে আপনাদেরকে খুব দ্রুত আপনার জেলা শহরে পৌঁছে দিতে পারি। এখানে যে মালটা বানানো হচ্ছে এটা হচ্ছে তিন ফিট হাইটের, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এটা তিন ফিট হাইট, বিএসআরএম এর তিন ফিট হাইটের দশ নাম্বার অরিজিনাল, দশ নাম্বার অরিজিনাল বিএসআরএম। আপনারা তারটা দেখেন, এখানে দেখেন আমি একটি রোল করে ফেলেছি অলরেডি। আপনারা যারা ভালো কোয়ালিটির পণ্য চান তারা ফোন করতে পারেন। আর এখন বর্তমানে তারের দাম হিউজ পরিমাণ বেড়ে গেছে, অবশ্যই দামটা আমাদেরকে ফোন করে জেনে নেবেন। এটা হচ্ছে আড়াই ইঞ্চি ফাঁকা, এই ফাঁকাটা হচ্ছে আড়াই ইঞ্চি। আপনারা এখানে যে ফাঁকাটা দেখতেছেন এটা হচ্ছে আড়াই ইঞ্চি ফাঁকা। আড়াই ইঞ্চি ফাঁকা কেমন দেখা যায় আমি আপনাদেরকে তারটি মেলিয়ে দেখাচ্ছি। দেখেন, এটাই হচ্ছে আড়াই ইঞ্চি। অনেকেই এই দশ নাম্বার তার দিয়ে দুই ইঞ্চি ফাঁকা করেও কিন্তু neter bera বানিয়ে থাকে। তো দর্শক, neter bera এগুলো নেওয়ার জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন করতে পারেন। আমি যে নাম্বারটি বললাম সেটা স্ক্রিনে ভাসানো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।